রংপুরের হারাগাছ থানা পুলিশ মাদক বিরোধী অভিযান চালিয়ে ফেন্সিডিল ও গাঁজাসহ তিন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে। তাদেরকে মাদক মামলায় গ্রেপ্তার দেখিয়ে আজ রবিবার আদালতে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন রংপুর মেট্রোপলিটন হারাগাছ থানার ওসি হারিসুল ইসলাম। ওসি বলেন, পুলিশের কাছে তথ্য আসে সারা ইউনিয়নের মদামদন দৌলটারি এলাকায় এবং জমচবড়া বাজার এলাকায় মাদকদ্রব্য বেচা বিক্রি করছে মাদক কারবারিরা, যার ভিত্তিতে ডিসি ক্রাইম স্যারের দিক নির্দেশনায় তার নেতৃত্বে এসআই জাহাঙ্গীর আলম এবং এসআই হাবিবুর রহমান সহ পুলিশের পৃথক টিম অভিযান চালিয়ে মোদামদন দৌলটারি এলাকা থেকে দুইশত পঞ্চাশ গ্রাম শুকনা গাঁজা ও মাদক বিক্রির দুই তিনশত নব্বই টাকা সহ মাদক কারবারি রাশিদুল ইসলাম এবং আমিনুল হোসেনকে এবং জমচড়া বাজার এলাকা থেকে তিন বোতল ফেন্সিডিল সহ লাল মিয়াকে আটক করে। হারাগাছ থানার ওসি হারিসুল ইসলাম জানান, আটক তিন মাদক কারবারির বিরুদ্ধে থানায় মাদকদ্রব্য আইনে পৃথক মামলা হয়েছে। মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে আজ রবিবার রংপুর আদালতে পাঠানো হয়েছে। Mizanur Rahman, D R H news.